বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই মুহূর্তে দাঁড়ানো আছি আহ বসুন্ধরার গেটে, কুড়িল, তাই না? এখানে আছে বিভিন্ন ধরনের ফল। আমরা প্রত্যেকটা ফলের মানে দামগুলো জানতে চাবো যে ফলগুলোর দাম কিরকম যাচ্ছে। এই নারিকেলও কি আপনার? নারিকেলের প্রাইস কিরকম? পিস ষাট টাকা। আর এই যে কলার যে ইয়ে, এগুলা কত করে? সবরি কলা একশো বিশ টাকা ডজন। আহ সবেদা কত করে? একশো টাকা কেজি। এখানে কি এক কেজি আছে? এক কেজি করা আছে আলাদা, ওই যে আরো আছে প্যাকেট করা, এক কেজি, এক কেজির প্যাকেট করা। আর বেল, বেল তো পাকা বেল মনে হচ্ছে, কত করে? আশি টাকা পিস বেল। আর তরমুজ কত করে বিক্রি করতেছেন?
পঞ্চাশ টাকা কিলো,
পঞ্চাশ টাকা কিলো। আরেকটা আছে না সবুজ রঙের, ওইটা নাই আপনার কাছে? বিভিন্ন তরমুজ ঝুলানো আছে। আর এটা কি সাগর কলা? কত করে? একশো বিশ টাকা ডজন, দশ টাকা পিস।
দশ টাকা পিস।
এই সাইডে আছে, এটা কি থাই পেপে না? কত করে?
পাইপে একশো বিশ টাকা কিলো,
একশো বিশ টাকা কেজি। কমলা
কমলা একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি কমলা। আর বেদানা
বেদানা দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ করে কেজি বেদানা। এই জায়গায় আছে, এটা এটা কি শরীফা নাকি আতা?
আতা
কত করে?
আতা ওটা আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি। একটাতে কতটুকু হবে? হাফ, একটাতে হাফ কেজি,
একটাতে হাফ কেজি আরো কম হইব, মানে আরো কম, চারশো সাড়ে তিনশো গ্রাম।
সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম। আর কাঁঠাল কত করে ভাই? পাকা নাকি?
পাকা পাকা।
কত করে?
আটার একটা দাম হয়েছে আটশো টাকা।
এই একটা কাঁঠালের দাম আটশো টাকা, মাশাল্লাহ।
আটশো টাকা।
আর আঙুর কত করে?
আঙুর দুইশো টাকা কেজি, সাদাটা, আর কালোটা দুশো পঞ্চাশ।
সাদাটা দুইশো, কালোটা দুইশো পঞ্চাশ, মালটা
মালটা একশো বিশ টাকা কেজি,
মালটা একশো বিশ টাকা কেজি। আর আপেল এই জায়গায় আছে দুই পদের, এই দুই পদের কোনটার কত দাম? সবুজটা কত?
সমস্ত দুশো বিশ টাকা কেজি,
সবুজটা দুইশো বিশ টাকা কেজি, লালটা দুইশো টাকা।
দুশো টাকা।
আপেলের দাম না বাড়তি ছিল? আপেলের দাম তো বাড়তি ছিল আমি যতদূর জানি,
হ্যাঁ, তিন চার দিন আগে দাম একটু বেশি দিল।
এখন একটু কমছে মনে হয় না? আচ্ছা চলেন একটু সামনের দিকে যাই, এখানে আরো প্রচুর ফলের দোকান আছে, একটু দেখবো আর কি কি ফলের দোকান এখানে আছে এবং দাম কিরকম। আরেকটা দোকানে আমরা চলে আসছি, এই দোকানটার নাম হচ্ছে গিয়ে মায়ের দোয়া ফল স্টোর।
এটা মোহাম্মদ আরব আলী মোল্লার দোকান। একটু দেখবো ফলের দামগুলো কিরকম যাচ্ছে। এইটা কি থাই পেয়ারা নাকি?
হ্যাঁ, একশো টাকা কেজি।
কত করে কেজি যাচ্ছে? থাই পেয়ারা একশো টাকা কেজি। আর এই কলাটা কি কলা?
এটা সবজি কলা।
সবরি কলা। এটা কত করে ডজন?
এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা ডজন,
একশো বিশ টাকা ডজন, মানে দশ টাকা পিস।
দশ টাকা
থাই পেপে না দেশি পেপে?
থাই,
থাই পেপে কত করে এটা এগুলার কেজি?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। আনারস কত করে?
আনারস পঞ্চাশ টাকা পিস,
আনারস পঞ্চাশ টাকা পিস। আর তরমুজের কেজি কত?
তরমুজ পঞ্চাশ টাকা কেজি।
সবুজটাও
হ্যাঁ, সবুজ কালো একই দাম।
সবুজ কালো একই দাম, পঞ্চাশ টাকা কেজি। আর এই সাইডে আছে গিয়ে কলা, সাগর কলা।
সাগর কলা, এটাও একশো বিশ টাকা ডজন।
কত করে সাগর কলা? একশো বিশ টাকা ডজন। এই সাইডে প্রচুর তরমুজ চলে আসছে। ওইদিকে আছে খেজুর। খেজুর এটা কত করে?
ওটা মরিয়াম খেজুর নয়শো টাকা কেজি।
নয়শো টাকা কেজি।
হ্যাঁ,
আর ওই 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 কর্নারেরটা
কোরমা খেজুর আছে আপনার তিনশো টাকা কেজি। ওটা হলো নাকাল খেজুর চারশো পঞ্চাশ টাকা কেজি।
নাখাল খেজুর চারশো পঞ্চাশ টাকা কেজি। সবুজ আপেল কত করে?
এখন আছে দুশো বিশ টাকা।
সবুজ আপেল দুশো বিশ টাকা কেজি। আর লাল আপেল দুশো চল্লিশ।
লালটা আছে দুশো চল্লিশ।
এটা কি এই কচকচে নাকি গালা?
হ্যাঁ, কচকচা সাদা ফুল রয়্যাল কালার।
গালা গালা।
হ্যাঁ,
আরো তো আছে এই যে দিলশান টিলশান, আরো কি কি যেন আছে।
মার্কেটে নাই, ফুজি আপেল আছে,
ফুজি আপেল দুশো টাকা কেজি। এই এইটা কি?
এটাও কালার।
এইটা গালা।
এটা
আর এইটা ফুজি, এটা দুশো টাকা কেজি। এটা তো মনে হয় বাইল্লা টাইপের, একটু কচকচা টাইপের।
না না, এটা
আর নাশপাতি কত করে?
নেসপাতি একশো আশি টাকা,
একশো আশি টাকা কেজি। তিনটায় এক কেজি হবে।
একটু কম হয়।
আচ্ছা। আর কমলা
কমলা আছে আপনার একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি আছে কমলা। এই সাইডে আছে হচ্ছে গিয়ে মালটা একশো বিশ টাকা কেজি, এটার দামই সবচেয়ে কম।
একশো বিশ টাকা কেজি। হ্যাঁ,
আচ্ছা, এরপরে আছে হচ্ছে গিয়ে আঙুর কত করে?
সাদা আঙ্গুর হচ্ছে কি আপনার দুশো বিশ টাকা, কালোটা হচ্ছে তিনশো টাকা,
সাদা আঙুর দুশো বিশ টাকা, কালোটা তিনশো টাকা।
তিনশো টাকা।
এবার আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, এটা আপনারা দেখবেন। এখনো যে জিনিসটা আমরা দেখাইনি এই দোকানে, সেটা আমরা এখন দেখাবো আপনাদের।
আম আছে, ড্রাগন আছে,
আচ্ছা, আম এগুলা কোন দেশি আম?
এটা থাই।
থাই আম। মিষ্টি, কড়া মিষ্টি।
হ্যাঁ, কড়া মিষ্টি।
কত করে কেজি?
ওটা ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
আর এই হলুদটা হলো ছশো টাকা।
আর হলুদটা কি কড়া মিষ্টি না?
তো এটাও মিষ্টি, এটা আমাদের একটু কম রেটে কম নেওয়ার জন্য কম রেটে।
এই এইটা এইটা ছয়শো ছয়শো টাকা কেজি।
হ্যাঁ, ড্রাগন ছশো পঞ্চাশ।
আর ড্রাগন? ড্রাগন কি দেশিটা? এটা থাইল্যান্ডেরটা ছয়শো পঞ্চাশ টাকা।
না, এটা থাইল্যান্ডের।
তো এই হচ্ছে কি আজকের এই ফলের দোকানটা, মায়ের দোয়া ফলের দোকান।
হ্যাঁ,
হ্যাঁ, এইখানে চাইলে আপনারা আসতে পারেন। আশেপাশে আরো বেশ কিছু ফলের দোকান আছে, আমরা যদি সুযোগ পাই আপনাদের সাথে শেয়ার করব। চলেন একটু দেখি। ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমরা একটু আপনাদের দোকানের ফলের দাম দর সম্পর্কে জানার জন্য আসছি।
জি বলেন।
পেঁপে কত করে?
পেপে একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। সবরি কলা
সবজিগুলো ডজন হলো একশো বিশ।
একশো বিশ। এই কালো আঙুর?
কালো আঙুর বেচতেছে দুইশো আশি টাকা।
কালো আঙ্গুর দুশো আশি টাকা। আপেল কোনটা কত? লালটা সবুজটা
লাল সবুজ একই দাম দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ, লাল সবুজ একই দাম। খেজুর কত করে এগুলা?
খেজুর ওই যে মরিয়ামটা আছে হলো আপনার হলো তোমার যা নয়শো টাকা কেজি, আর ওইটা হলো পাঁচশো টাকা কেজি।
এইটা এটা নয়শো, এটা পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ।
আর আর কি বললেন?
নাশপাতি আছে, মালটা
নাশপাতি কত করে?
নাশপাতি একশো আশি।
একশো আশি করে। আর এইটা কি রামবু?
এটা হ্যাঁ রামবুটান, রামবুটান সাতশো টাকা কেজি।
রামবুটান কত করে? সাতশো টাকা কেজি। আর মালটা
মালটা হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এইটা কি
কোনটা? এটা হলো লঙ্ঘন, লঙ্ঘন,
রঙ্গন?
লঙ্ঘন।
লঙ্গন কত করে?
এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি। আর আতা কত করে?
কি আতা আমাদের দেশের আতা তো একশো আশি টাকা, সবাই একশো দশ টাকা, পেয়ারা একশো টাকা।
আতা একশো আশি টাকা। সফেদা? সফেদা একশো দশ টাকা। পেয়ারা একশো টাকা।
আর খাইলে না না খাই খাই মানে বাংলাদেশে চা খেতে।
পেয়ারা কি দেশি পেয়ারা নাকি? আচ্ছা, আর আম আম কত করে?
আম ছয়শো পঞ্চাশ, ড্রাগন হলো ছয়শো পঞ্চাশ।
আম ছয়শো পঞ্চাশ। ড্রাগন ফল ছয়শো পঞ্চাশ। এটা কি
এটা হলো লঙ্ঘন, এই সাম্মাম, সাম্মাম সরি।
লঙ্গন না সাম্মাম?
হ্যাঁ এটা হলো সাতশো টাকা কেজি।
কত করে? সাতশো টাকা কেজি। আর ওটা দেখেছি। আর ইয়া তরমুজ
তরমুজ, তরমুজ তো সাইজের উপরে,
না কেজি হিসাবে না?
কেজি হিসাবে বেশি,
কেজি কেজি কত করে বিক্রি করেন?
কেজি চল্লিশ পঞ্চাশ।
কেজি চল্লিশ পঞ্চাশ। খেজুর ওগুলা কত করে?
কোনটা? ওই যে ওইটা, ওইটা ষোলোশো টাকা কেজি।
হ্যাঁ, ষোলোশো টাকা কেজি। আর ওইটা একই দাম?
ওইটা তো একই সেম।
একই দাম ষোলোশো টাকা। এগুলা কি দাম আরো কমবে না কিছুটা রোজায়?
এইটা রোজায় কমার সম্ভাবনা আছে।
আর আনার কত করে?
আনার দুইশো আশি।
দুইশো আশি। তো আজকের মতন আমরা ভিডিও শেষ করতেছি বসুন্ধরার গেট থেকে। সবাই আমাদের চ্যানেলটা যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে তিন চারটা ফলের দোকান আপনাদেরকে দেখাইছি, আপনারা চাইলে আসতে পারেন, এখান থেকে ফল কিনতে পারেন। এই সপ্তাহের ফলের বাজারের এই অবস্থা। তো আজকের মতন আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ ভাই।